আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক তরজমাতুল কোরআন অনুষ্ঠানে। তরজমাতুল কোরআন অনুষ্ঠানে আজকে থাকছে সত্তরতম পর্ব। সত্তরতম পর্বে আমরা আলোচনা করব সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াত নিয়ে। এটি সূরা নিসার চতুর্থ রুকুতে এবং পাঁচ নম্বর পাড়ায় আছে। আসুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن لم يستطع منكم طولا أن ينكح المحصنات المؤمنات محصنات المؤمنات فمما ملكت أيمانكم من فتياتكم المؤمنات والله أعلم بإيمانكم بعضكم من بعض فانكحوهن بإذن أهلهن وآتوهن أجورهن بالمعروف محصنات محصنات غير مسافحات ولا متخذات أخدان فإذا أحصن فإن أتين بفاحشة فعليهن نصف ما على المحصنات من العذاب ذلك لمن خشي العنة منكم وأن تصبروا خير لكم والله غفور رحيم. ومن لم يستطع منكم طولا أن ينكح المحصنات المؤمنات। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্ভ্রান্ত পরিবারের মুসলিম মেয়েদের বিয়ে বিবাহ করার সামর্থ্য রাখে না, ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত, তাহলে তোমাদের অধিকারভুক্ত মুমিন দাসীদের মধ্যে থেকে কাউকে তার বিয়ে করে নেওয়া উচিত। আল্লাহু আলামু বিঈমানিকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঈমানের অবস্থা খুব ভালো করেই জানেন। ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, কাজেই তাদের অভিভাবকদের অনুমতিক্রমে তাদেরকে বিবাহ করো। ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ, এবং প্রচলিত নিয়ম অনুযায়ী তাদের মোহর আদায় করো। মুহসানাতিন গায়রা মুসাফিহাত, ওয়ালা মুত্তাখিযি আখদান, যাতে তারা বিয়ের আবেষ্টনীর মধ্যে সংরক্ষিত থাকে, অবাধ যৌন লালসা পরিতৃপ্ত করতে উদ্যোগী না হয় এবং লুকিয়ে লুকিয়ে প্রেম করে না বেড়ায়। ফাইদা উহসিন্না ফাইন আতাইনা বিফাহিশাতিন ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাতি মিনাল আযাব। তারপর যখন তারা বিয়ের আবেষ্টনীর মধ্যে সংরক্ষিত হয়ে গেল এবং এরপর কোনো ব্যভিচার করল, তখন তাদের জন্য সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য নির্ধারিত শাস্তির অর্ধেক তাদেরকে দিতে হবে। যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম, তোমাদের মধ্যে থেকে সেই সব লোকদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হয়েছে যাদের বিয়ে না করলে তাকওয়া ভেঙে পড়ার আশঙ্কা থাকে। ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম, আর যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এটাই হবে তোমাদের জন্য উত্তম। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ক্ষমাশীল এবং করুণাময়। সম্মানিত ভাইয়েরা, এখানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বাযুকুম মিন বা'দ, তোমরা পরস্পর পরস্পরের সাথে একীভূত, একই দলের অন্তর্ভুক্ত। তার মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যে তোমরা কে দাসী আর কে মুক্ত, এটি মূল কথা না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানদণ্ড হচ্ছে তাকওয়ার দিক দিয়ে, ঈমানের দিক দিয়ে। একজন লোক স্বাধীন কিন্তু ঈমান মজবুত না, আর একজন লোক গোলাম কিন্তু তার ঈমান মজবুত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই গোলামের মর্যাদাই বেশি যদি ঈমানের দিক দিয়ে সে শক্তিশালী হয়। এখন তুমি গরিব মানুষ, তুমি কোনো ভালো সম্ভ্রান্ত মহিলাকে মুসলিম পরিবারে বিয়ে করতে পারো না, তুমি একজন দাসীকে বিবাহ করে নাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো দাসী যদি ব্যভিচার করে তাহলে স্বাধীন সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য নির্ধারিত শাস্তির অর্ধেক তাদেরকে দিতে হবে। আপাত দৃষ্টিতে এখানে একটি জটিলতা দেখা দেয়। খারিজি এবং অন্যান্য লোকেরা এই কথার থেকে তারা সুযোগ গ্রহণ করতে চায়। তারা বলে, স্বাধীন বিবাহিতা মেয়েদের জিনার শাস্তি ইসলামী শরীয়ত যদি রজম দিয়ে থাকে তাহলে এর অর্ধেক শাস্তি যা কৃতদাসীদেরকে দেয়া হবে তা কি করে হতে পারে? কাজেই এই আয়াত একথার চূড়ান্ত সাক্ষ্য দিচ্ছে যে ইসলামে রজমের শাস্তি নেই, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু তারা আসলে কোরআনের শব্দাবলীর ওপর গভীরভাবে চিন্তা ভাবনা করেনি। এই রুকুতে মুহসানাত অর্থাৎ সংরক্ষিত মহিলা শব্দ দুটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। একটি হচ্ছে বিবাহিতা মহিলা যারা স্বামীর সংরক্ষণ ব্যবস্থা লাভ করে, এবং অন্যটি হচ্ছে সম্ভ্রান্ত মহিলা যারা বিবাহিতা না হলেও পরিবারের সংরক্ষণ লাভ করে। আলোচ্য আয়াতে মুহসানাত শব্দটি কৃতদাসীর মোকাবেলায় সম্ভ্রান্ত মহিলাদের জন্য দ্বিতীয় অর্থে ব্যবহৃত হয়েছে, প্রথম অর্থে নয়।
আয়াতে উল্লেখিত বিষয়বস্তু থেকে একথা সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। বিপরীত পক্ষে কৃতদাসীদের জন্য মুহসানাত শব্দটি প্রথম অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যখন তারা বিয়ের সংরক্ষণ ব্যবস্থা লাভ করবে, অর্থাৎ ফাইদা উহসিন্না, আল্লাহ শর্ত দিয়েছেন, কেবলমাত্র তখনই তাদের জন্য জেনা করলে উল্লেখিত শাস্তির ব্যবস্থা দেয়া হয়েছে। এখন গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করলে একথা একেবারেই সুস্পষ্ট হয়ে ওঠে যে সম্ভ্রান্ত মহিলারা দুটি সংরক্ষণ ব্যবস্থা লাভ করে। একটি হচ্ছে পরিবারের সংরক্ষণ ব্যবস্থা, এর কারণে তারা বিবাহিতা না হয়েও মুহসিনা অর্থাৎ সংরক্ষিত হয়ে যায়। আর দ্বিতীয়টি হচ্ছে স্বামীর সংরক্ষণ ব্যবস্থা, এরপরে তারা পরিবারের সংরক্ষণের ওপর আর একটি বাড়তি সংরক্ষণ ব্যবস্থা লাভ করে। আর বিপরীত পক্ষে কৃতদাসী যতদিন কৃতদাসী অবস্থায় থাকে ততদিন সে মুহসিনা নয়, কারণ সে কোনো পরিবারের সংরক্ষণ ব্যবস্থা লাভ করেনি। তবে হ্যাঁ, বিয়ে হয়ে যাওয়ার পর সে কেবল স্বামীর সংরক্ষণ ব্যবস্থা লাভ করে এবং তাও অসম্পূর্ণ, কারণ স্বামীর সংরক্ষণ ব্যবস্থার আওতায় আসার পরও তারা মালিকের সেবা ও চাকরি থেকে মুক্তি লাভ করে না এবং সম্ভ্রান্ত মহিলারা সমাজে যে মর্যাদা লাভ করে সে ধরনের মর্যাদাও তারা লাভ করে না। কাজেই তাদেরকে যে শাস্তি দেওয়া হবে তা হবে সম্ভ্রান্ত পরিবারের অবিবাহিতা মেয়েদের শাস্তির অর্ধাংশ, সম্ভ্রান্ত পরিবারের বিবাহিতা মেয়েদের শাস্তির অর্ধাংশ নয়। এছাড়াও এখান থেকে একথাও জানা গেছে যে সূরা নূরের আয়াতে কেবলমাত্র অবিবাহিতা সম্ভ্রান্ত মহিলাদের জেনার শাস্তির কথা উল্লেখ করা হয়েছে এবং এর মোকাবেলায় এখানে বিবাহিতা কৃত দাসীদের শাস্তি অর্ধেক বলা হয়েছে। আর বিবাহিতা সম্ভ্রান্ত মহিলারা তো অবিবাহিতা সম্ভ্রান্ত মহিলাদের তুলনায় কঠিন শাস্তি লাভের যোগ্য, কারণ তারা দুটি সংরক্ষণ ব্যবস্থা ভেঙে ফেলে। যদিও কোরআন তাদের ব্যাপারে রজমের শাস্তির বিধান সুস্পষ্ট করেনি, তবুও অত্যন্ত সূক্ষ্মভাবে সেদিকে ইঙ্গিত করেছে। এ বিষয়টি স্থূল বুদ্ধির লোকদের দৃষ্টির অগোচরে থেকে যেতে পারে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূক্ষ্ম ও সুতীক্ষ্ণ দৃষ্টির অন্তরালে থাকা তার পক্ষে সম্ভবপর ছিল না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআন এটি এমন একটি ব্যবস্থা, এই ব্যবস্থা নিয়ে প্রশ্ন করার কোনো প্রশ্নই ওঠে না। এই ব্যবস্থাপনা নিয়ে যারা প্রশ্ন করে তারা মূলত কোরআনকে বুঝতে ব্যর্থ হয়েছে। এই জন্য কোরআনকে যখন আমরা সঠিকভাবে অনুধাবন করব, এটাকে অন্যান্য আয়াতের সাথে মিলে একটি আয়াতের তাফসির আর একটা আয়াত, এগুলো নিয়ে যখন আমরা গবেষণা করব, আমরা তখন বুঝতে পারবো যে না, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এটিই হচ্ছে সঠিক, এটিই হচ্ছে সুন্দর এবং এটিই সর্বজন গ্রাহ্য একটি ব্যবস্থা। অতএব নির্দ্বিধায় দ্বিধাহীন চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের সকল নির্দেশ আমরা মেনে নেব, এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।